এটাই তো স্বাভাবিক। তোমাকে আমি চাইব, করিম চাইবে, মাঝে মধ্যে রহিমও, গলির মোড়ের মুদির দোকানদার, যুবক রিকশাওয়ালা, বুগাত্তি চড়া রাজনীতিবিদদের বখাটে ছেলেও চাইবে, কলেজের দারোয়ান, গেটের বাইরে ঝালমুড়িওয়ালা, বাসের কন্ট্রাক্টর, বদমাশ ফেরিওয়ালা, মসজিদের ইমাম হয়তো আর চোখে, আর আমি চোখ বন্ধ করে। তোমাকে তোমার ক্লাস টপার চাইবে, সিনিয়র ভাইও, বুয়েটের ভোদায় অথবা মেডিকেলের হাবা কিংবা ওসবের কেউই নয়, নির্ঝঞ্ঝাট হৃদয়ের কোনো এক যোগ্য অযোগ্যের মধ্যবর্তী একটা ছেলে, যার কাছে কেবল তোমাকে চাওয়া পাওয়ার প্রার্থনাটুকু সত্য, সে হয়তো আমি। তোমাকে সেও চাইবে যে কোনোদিন চায় নাই কাউকে। তোমাকে আমি চাইব, চৌকস আইনজীবী, সুদর্শন ইঞ্জিনিয়ার, ভদ্র ডাক্তার আর এক তুখোড় ছাত্রনেতা চাইবে তার মিথ্যা বক্তৃতায়। তোমাকে আরও অনেকেই চাইবে, তাদেরকে চাইবে তুমিও, যাদের সঙ্গে আমি কোনোদিনই যোগ্যতার মাপে টিকব না। আমার তো কিছু নাই কবিতা ছাড়া তোমাকে দেওয়ার মতো, অথচ সবাইকে চমকে দিয়ে তোমাকে যে পাবে তার সবই থাকবে নিশ্চিত, টাকা, সম্মান, ক্ষমতা ও সৌন্দর্য। শুধু মাঝে মাঝে তোমার মন খারাপ হলে কখনোই একটা কবিতা লিখে দেবে না সে।